আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের রাস্তায় যদি গাড়ি বন্ধ হয়ে যায়, মনে করেন আপনি গাড়িতে একা, গাড়ি যদি রাস্তায় বন্ধ হয়ে যায় তখন কি করবেন? মেকানিকের কাছে নিয়ে যাওয়ার জন্য একাই যথেষ্ট। সেটা কিভাবে আপনাদের এখন দেখাচ্ছি। এই যে দেখেন যে সুইচটা আছে, এই সুইচটা চাপ দিবেন। সুইচটা চাপ দিয়ে গিয়ার শিফট করবেন। এখন গাড়ি বন্ধ আছে, গিয়ার শিফট করার জন্য এই যে দেখেন, এই যে আমি এটা চাপ দিলাম, চাপ দিয়ে এই যে গিয়ার, এই যে নিউট্রাল আনলাম। নিউট্রাল মানে এন, চাপ দিয়ে নিউট্রাল আনার পরে তখন আপনি গিয়ার শিফট করার পরে আপনি এই বেল যতটুকু বেল আসে ততটুকু আপনি বেলটা পুরোপুরি টান দিবেন। পুরোপুরি বেলটা টান দিয়ে বের করবেন। বের করার পরে আপনি দরজা লাগিয়ে দিবেন। দরজা লাগানোর পরে এই বেলটা আপনি গলার ভিতর ঢুকাবেন। গলার ভিতর এইভাবে ঢুকাবেন। এই যে বেল খুলে এই যে গলার এইভাবে দরজা লাগিয়ে এইভাবে রাখবেন বেল। তারপরে যখন ভার পড়বে গাড়িতে, যখন টান পড়বে তখন স্টিয়ারিং আপনার হাতে রাখবেন, গাড়ি এই সামনের দিকে ঠেলা দেবেন। এই দেখেন, যেখানে যাবেন আপনি আপনার গাড়ি সেখানে নিয়ে যাবেন। এই দেখেন, দেখেন গাড়ি চলতেছে। এইভাবে আপনারা গাড়ি মেকানিকের কাছে নিয়ে যেতে পারবেন। এটা একটা কার্যকরী টিপস, আপনারা সবাই মাথায় রাখবেন। ইনশাল্লাহ রাস্তায় কোনো গাড়ি বন্ধ হয়ে গেলে, রাস্তায় গাড়ি বন্ধ হয়ে গেলে আপনারা সুন্দরভাবে গাড়িটা নিয়ে যেতে পারবেন। সবাইকে ধন্যবাদ।